আরসিবি দেখিয়ে দিলেন কালকে কিভাবে কামব্যাক করতে হয়। টানা 6টি ম্যাচ জিতে সেমিফাইনালে যেতে হয়, যেখানে কালকে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল Chennai Super Kings versus Royal Challenger Bangalore. কালকে জিততেই হবে ব্যাঙ্গালোর, আর চেন্নাইকে জিততেই হবে কোনো রকমভাবে, তাহলেও সুযোগ থাকে। কিন্তু চেন্নাই সেটা পারেনি, মহেন্দ্র সিং dhoni সেটা পারেনি। আরসিবি দেখিয়ে দিয়েছে কিভাবে ম্যাচ জিততে হয়। যে আরসিবি 8 ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জিতেছিল, তাদের সেমিফাইনালের স্বপ্ন হারিয়ে গিয়েছিল। 1% ছিল তারা সেমিফাইনালে যাবে। সেখান থেকে ipl রেকর্ড করে তারা কালকে সেমিফাইনাল নিশ্চিত করেছে চেন্নাইকে হারিয়ে। আরসিবি কালকে প্রথমে ব্যাটিং করে 218 রান করেছে। মুস্তাফিজুর রহমান এবং পাথিরানা, ঠিক আছে, তারা কিন্তু ছিল না। দীপক চাহার তারা ছিল না। মহেন্দ্র সিং dhoni র চেন্নাই মানে এমন বাজে বোলিং করেছে কালকে, আরসিবি 218 রান করেছে। কেউ ভালো বল করতে পারেনি। শুরুতেই স্পিনিং অ্যাটাক নিয়ে আসছিল dhoni, সেখানে মিচেল স্যান্টনার খুবই ভালো বোলিং করেছিল। কিন্তু আরসিবি virat Kohli, ডুপ্লেসিস খুবই ভালো খেলেছে এবং যেই আরসিবি কখনোই ipl শিরোপা জিততে পারেনি এবং এত বড় বড় প্লেয়ার ছিল তাদের, Chris Gayle, AB de Villiers, কখনোই তারা সেমিফাইনাল ফাইনালে জিততে পারেনি ipl। সেই ipl কালকে তারা 6 ম্যাচ টানা জিতে সেমিফাইনাল নিশ্চিত করেছে এবং তাদের গ্যালারিতে ছিল ক্রিস গেল, যে এই দলের হয়ে খেলেছে। তাদের দলকে সাহস দেওয়ার জন্য ক্রিস গেল চলে আসছিল কালকে এবং চেন্নাই সুপার কিংসকে হারিয়েই আরসিবি কালকে সেমিফাইনাল নিশ্চিত করেছে, যেখানে dhoni তার শেষ ipl কে রাঙাতে পারলেন না। তিনি চেয়েছিলেন যে শেষ ipl টা খুব ভালোভাবেই একটি শিরোপা জিতবে, সেটা আর পারলেন না তিনি। কালকে যখন 5 বলে 11 রান লাগে, সেই ম্যাচটি চেন্নাই জিততে পারেনি। মহেন্দ্র সিং dhoni লাস্টে যে ছক্কাটা মেরেছিলেন, তার ইতিহাসে এই ছক্কাটা লেখা থাকবে। 110 মিটারের ছক্কা মেরেছেন তিনি, অসাধারণ একটি ছক্কা ছিল। বাট মহেন্দ্র সিং পরের বলটিতে আউট হয়েছেন, দল হেরে গিয়েছে। শার্দুল ঠাকুর এবং জাদেজা পারলেন না 4 বলে 11 রান করতে, সেখানেই আরসিবি হেরে গিয়েছে, সেখানেই চেন্নাই হেরে গিয়েছে। আরসিবি সেমিফাইনালে, আরসিবি কি পারবে তাদের প্রথম শিরোপা জিততে? যেই দলটি কখনোই শিরোপা জিততে পারেনি এত বড় বড় প্লেয়ার নিয়ে, আর সেই আরসিবি এবারের সেমিফাইনালে চলে গিয়েছে। আশা করি আরসিবি এবার দেখিয়ে দিবে virat Kohli র নেতৃত্বে কিভাবে ফাইনাল জিততে হয়। আরসিবির জন্য শুভকামনা।